আটান্ন বছর বয়সী সালমান এখনও মোস্ট এলিজেবল ব্যাচেলর। বহু তরুণের স্বপ্নের পুরুষ বলিউডের ভাইজান। অর্ধশত বসন্ত পার করা এই সুপারস্টার একাধিকবার প্রেমের সম্পর্কে জড়ালেও বিয়ের পিঁড়িতে বসার কোনো লক্ষণই নেই। তবে এবার ভাইরাল এক ছবি, সালমানের গায়ে হলুদ, মুহূর্তেই যেন নেট দুনিয়ায় ঝড়, সরগরম সোশ্যাল মিডিয়া। তবে কি শেষমেশ ব্যাচেলার তকমা ঘোচাতে চলেছেন সালমান? বলিউডে এখন বিয়ের মৌসুম, প্রায়শই কোনো না কোনো তারকার যুগলবন্দী জীবন শুরুর খবর আসছে সামনে। এই ভারতেই চলছে ভিন্ন এক বিয়ে, সেটি হলো আম্বানি পরিবারের সবচেয়ে ছোট ছেলের বিয়ে, যে বিয়েকে বলা হচ্ছে ভারতের সবচেয়ে ব্যয়বহুল বিয়ে। দেশি বিদেশি কোনো তারকাই বাদ রাখছেন না আম্বানি, হাজির করছেন সবাইকে। সেখানে উপস্থিত হয়েছিলেন সালমান খান, আর সেখানের একটি ছবি এখন সালমান ভক্তদের সব আগ্রহের কেন্দ্রবিন্দুতে। অনন্ত আম্বানি আর রাধিকা মার্চেন্টের সালমান এসেছিলেন কালো পাঠানি পরে। অনুষ্ঠান শেষে পাপারাজিদের ক্যামেরায় নতুন এক সালমান, গায়ে হলুদ পাঞ্জাবি আর মুখে হলুদ, যেন মাত্রই শেষ হলো সালমানের হলুদ আয়োজন। তবে এমন সাজের বিষয়ে মুখ খোলেননি ওয়ান্টেড খ্যাত এই অভিনেতা। বেশ মজার ছলেই বিয়ের প্রসঙ্গ এড়িয়ে গেছেন তিনি। রোমানিয়ান মডেল ইউলিয়া ভান্তুরের সঙ্গে বেশ কিছুদিন ধরে মন দেয়া নেওয়া চলছিল সালমানের। তাদের একসাথে দেখে মনে করা হচ্ছিল তাকেই হয়তো জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন সালমান। পরে নাকি সেই সম্পর্ক ছিন্ন হয়ে যায়। যদিও আম্বানিদের অনুষ্ঠানে সালমান ও ইউলিয়াকে একসঙ্গেই দেখা গেছে। সালমানের বিয়ে প্রসঙ্গে এক সাক্ষাৎকারে তার বাবা বলেছিলেন, সালমান আসলে খুব সহজ সরল একজন মানুষ, এজন্য ও খুব সহজেই সম্পর্কে জড়িয়ে পড়ে এবং সম্পর্কে যাওয়ার পর সব মেয়ের মধ্যেই সে তার মায়ের গুণগুলো খুঁজতে শুরু করে, এজন্যই বিয়ে করতে ভয় পায় সালমান। ঋতুপর্ণা চাকি, Dhaka Post.